বেনজির আহমেদের চেয়ে আরো বড় বড় ডাকাত বাংলাদেশে এখনো রয়ে গেছে। বেনজির আহমেদ কত বড় ডাকাত, এর চেয়ে বড় বড় ডাকাত বাংলাদেশে এখন রয়ে গেছে।
বাংলাদেশের স্ত্রী ভারতের স্বামীর কাছে টাকাটা পাচার করলো কিনা বিষয়টা।
ওবায়দুল কাদের বলতেছেন যে দোষী সাব্যস্ত হলে তাকে বিচার করা হবে, দোষী সাব্যস্ত হলে তাকে বিচার করা হবে, তাহলে কি উনি দোষী না? উনি কি এটাই বোঝাতে চাচ্ছেন, তাই না?
আওয়ামী সৃষ্ট রাজাকার, এদের গডফাদার হচ্ছে আওয়ামিলীগ। দেখেন আওয়ামী লীগের মধ্যে এমপি নমিনেশন দিয়েছে এই স্মাগলার, সোনা স্মাগলার, দুর্নীতিবাজ, এবং এই যে দেখেন বিভিন্ন এলাকার গডফাদারদেরকে নমিনেশন দিচ্ছে। তো দেশে কি রাজনীতিবিদ নাই? এরপরে দেখেন এই সতেরো হাজার মালয়েশিয়াগামী যাত্রী মালয়েশিয়া যেতে পারলো না। সরকারি খরচ হচ্ছে, সরকারি নির্ধারিত খরচ হচ্ছে আটাত্তর হাজার টাকা, এদের থেকে নেওয়া হয়েছে পাঁচ লক্ষ টাকা করে, চার লক্ষ পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ টাকা করে নেওয়া হয়েছে। এই যে সতেরো হাজার যাত্রী মালয়েশিয়া যেতে পারলো না, এদের মধ্যে সরকারি এজেন্সি বোয়েসেল এবং বেসরকারি এজেন্সি বায়রা, এদের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক অর্থমন্ত্রী ওনারও এজেন্সি আছে। তাহলে এই যে এরা কাজ করে না, আমাদের সরকার কি ঘুমিয়ে থাকে? প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কি ঘুমিয়ে থাকে? এরা কি দেখতেছে না যে সতেরো হাজার যাত্রী যেতে পারলো না, যেখানে মালয়েশিয়া নির্ধারিত সময় বেঁধে দিয়েছে? এখন এইসব রাজাকারদের কি করার দরকার? গতকাল রাজধানীর পলাশী বাজারে সাবেক ছাত্রলীগের এক জায়গায় গণপিটুনি দেওয়া হয়েছে। তাহলে বর্তমান সময়ের যে জনগণকে সজাগ করার জন্য, জনগণ যদি সজাগ হয় এসব রাজাকারদের গণপিটুনি না দেয়, তাহলে দেশ কি শান্তি হবে? এরপরে দেখেন ব্যাংক থেকে সোনা উঠে যাইতেছে। ধন্যবাদ স্যার।
ভারতের নির্বাচন নিয়ে, ভারত নির্বাচন আহ জনগণ ভোট দিতে পারছে, কিন্তু নির্বাচন নিয়ে এখনো আপনার ওই প্রশ্ন সম্মুখীন হয়নি। ভারতের নির্বাচন যেভাবে হয়েছে সেটা সুন্দর প্রক্রিয়ার ভিতরে হয়েছে, আমাদের সেইভাবে সেই ব্যবস্থা নাই, সেই নির্বাচনটা আমরা সেভাবে করতে পারি নাই। এখন নির্বাচন ভবিষ্যৎবাণী এখন বলা হচ্ছে মোদী ক্ষমতায় আসবে, কিন্তু এটা বিরোধী দল মানছে না, এটা ভবিষ্যৎ দেখা যাবে কালকে, ঠিক আছে। এনামুল হক মনির ভাই একটা কথা বলেছেন, আমাদের ইসলামী ব্যাংক থেকে এক গ্রাহকের একশো পঞ্চাশ ভরি স্বর্ণ হারিয়ে গেছে বা নিয়ে গেছে বা লাপাত্তা হয়ে গেছে। মনির ভাই, এনামুল হক মনির ভাই, ঠিক আছে, বাংলাদেশটা যে যেভাবে পারতেছে লুটপাট করে নিয়ে যাচ্ছে, খাচ্ছে, কারো কাছে কোনো জবাবদিহি নাই, কোনো কিছু নাই। এই যে বেনজির আহমেদ, তাই আপনার টকশোতে আসে, আমরা আলোচনা শুনি, অনেকে আসে, বেনজির আহমেদ, তাজিজ আহমেদ অনেক অনেক কথা বলে, কিন্তু মূল কথা, মূল আলোচনা, মূল ঘটনা কেউ এখানে বলে না। এনে বেনজির আহমেদকে সবাইকে দোষারিত করি, তারে সবাই আলোচনা করি, সমালোচনা করি, কিন্তু এই বেনজির আহমেদকে কে আনলো, বেনজির আহমেদকে কারা তৈরি করলো, বেনজির আহমেদ এতদিন দায়িত্ব, যেখানে নিয়ম আছে দুই বছর থাকার, সেখানে চার বছর কিভাবে বহাল রাখলো, এই বেনজির আহমেদের দ্বারা কারা সুযোগ সুবিধা নিল, এটা নিয়ে কেউ আলোচনা করে না, মূল আলোচনা করে না, খালি বেনজির আহমেদ নিয়ে কি আলোচনা করে। তার এত সম্পত্তি হলো, আজকে একটা ডিস্ট্রিক্টে গোপালগঞ্জে সে একটা পুরা অর্ধেকটা সে কিনে ফেলছে, আজকে এক একদিনে সে ষাটটা ফ্ল্যাট কিনে ফেলছে। এটা কি জানে না এই সরকার বা সরকার লোকেরা কি জানে না? এগুলো আমাদেরকে বোকা বানানো আর কিছু না, এগুলোকে আমরা বুঝি না। আজকে ওবায়দুল কাদের বলতেছেন যে দোষী সাব্যস্ত হলে তাকে বিচার করা হবে, দোষী সাব্যস্ত হলে তাকে বিচার করা হবে, তাহলে কি উনি দোষী না? উনি কি এটাই বোঝাতে চাচ্ছেন, তাই না? এই যে এই বিষয়গুলো, এই মূল আলোচনাগুলো কেউ করে না, কেন যে করে না এটাই বুঝে না। বেনজির আহমদকে নিয়ে সমালোচনা করে, তার সম্পদ নিয়ে সমালোচনা করে, তো এই বেনজির আহমদকে কে তৈরি করলো, এখানে তার কে নিয়ে আসলো, এই কথাটা কেউ বলে না। কেন বলে না? ভয়ে বলে না, ডরে বলে না। আজকে বেনজির আহমেদের পিছনে কারা কাজ করছে, বেনজির আহমেদের তারা কি সুযোগ সুবিধা নিয়েছে, বেনজির আহমেদ তারা এত সুযোগ দিছে, সেই সুযোগটা আজকে কেন আবার সামনে নিয়ে আসলো, আবার কেন সে দেশ ত্যাগ করলো, আবার তাকে সেই যাবার সুযোগ দিল, ব্যাংক থেকে টাকাগুলো উত্তোলন করলো, একদিনে একটা ফ্ল্যাট কিনে ফেলে, বাড়ি বিক্রি করে ফেলছে, দুবাইয়ে শুনলাম সে একটা বাড়ি বিক্রি করছে। এই যে সুযোগ সুবিধা, এই যে মূল ঘটনা, আজকে যদি বাংলাদেশে প্রকৃত গণতন্ত্র থাকতো তাহলে কি এরকম বেনজির আহমেদ তৈরি হতো? আমি তো মনে করি বেনজির আহমেদের চাইতে আরো বড় বড় ডাকাত বাংলাদেশে এখনো রয়ে গেছে। বেনজির আহমেদ কত বড় ডাকাত, এর চাইতে বড় বড় ডাকাত বাংলাদেশে এখন রয়ে গেছে।
হুম।
কিন্তু এদেরকে খুব ধরা দরকার। মূল যে জায়গাটা আমাদের, মূল যে বিষয়টা, মূল যে আলোচনাটা, যে এদেরকে কারা তৈরি করতেছে, কিভাবে তৈরি করতেছে, এটা কি আমাদের ব্যর্থতা, আমাদের জনগণের ব্যর্থতা, আর না বিরোধী দল আছে তাদের ব্যর্থতা? মূল জিনিসটা, মূল পয়েন্টটা কেউ আলোচনা করে না, কেউ বলে না। কিন্তু বেনজির আহমেদকে নিয়ে সমালোচনা, তার সম্পদ নিয়ে সমালোচনা, সমালোচনা করে।
জি, ধন্যবাদ।
ঠিক আছে, এটা নিয়ে আপনি বিশ্লেষণ করবেন।
ওয়ালাইকুম আসসালাম।
আমি রাজু ভাইয়ের কাছে একটা বিষয় জানতে চেয়েছিলাম, ছোট্ট একটা প্রশ্ন আমার। সেটা হলো, গত পরশু দিনে আপনার ইউটিউবে দেখলাম যে ভারতের হ্যাকারেরা বাংলাদেশ একটা ব্যাংক হ্যাক করে কয়েক কোটি টাকা উধাও করে নিয়ে গেছে।
জি বলেন।
পাঁচ মিনিট।
এখন আমি রাজু ভাইয়ের কাছে জানতে চেয়েছিলাম, সেটা হলো আমরা কিছুদিন আগে শুনছিলাম ভারত এবং বাংলাদেশ মোদী এবং শেখ হাসিনা স্বামী স্ত্রীর মতো, তাহলে এই স্ত্রী কি কৌশল করে টাকাগুলো মোদীকে আহ, নির্বাচন করার জন্য পাঠিয়ে পাঠাইয়া দিল কিনা?
জি।
আমি রাজু ভাইয়ের কাছে এই বিষয়টা জানতে চেয়েছিলাম যে ভারতের লোক বাংলাদেশের ব্যাংক এইভাবে হ্যাকার হ্যাক করে আবার টাকা উধাও করে নিয়ে যায়, তো এই বিষয়টা জানতে চেয়েছিলাম যে বাংলাদেশের স্ত্রী ভারতের স্বামীর কাছে টাকাটা পাচার করলো কিনা, বিষয়টা জানতে চেয়েছিলাম ভাই আপনার কাছে।
জি, ধন্যবাদ।
যে ঈশ্বরের দূত নরেন্দ্র মোদী এবং একশো পঞ্চাশ ভরি আহ একটি ইসলামী ব্যাংকের শাখা থেকে একশো উনপঞ্চাশ ভরি স্বর্ণ উধাও।
জি বলেন।
এটা তো একটা ব্যাংকের হিসাব, আরো কত কত ব্যাংক লুট হচ্ছে। আহ ক্যাপ্টেন মারুফ রাজীব সাহেবের কাছে আমার একটা বিষয় জানার খুবই ইচ্ছা যে গত সাত জানুয়ারি যে নির্বাচনটা গেল, এই নির্বাচনে এই যে সমস্ত প্রার্থীরা ছিলেন, এনারা যে হলফনামা দিয়েছেন, এই হলফনামায় যে ধরনের সম্পদের বর্ণনা দিয়েছে, তাদের বৃদ্ধির বর্ণনা দিয়েছে, এখান থেকে কি আপনি মনে করেন কিনা যে চোরদেরকে রেজিস্ট্রেশন দেওয়া হলো?
এদেশের সবকিছু চুরি করার জন্য একটা রেজিস্ট্রেশন দেওয়া হলো, এটার মধ্য দিয়ে তাদের সম্পদের বৃদ্ধির গুণাগুণ বিশ্লেষণ করে, এটা মনে করেন কিনা? আর হিন্দু ধর্মের যে ঈশ্বরের দূত বলেছে, হিন্দু ধর্মের তিনশো ষাট কোটি দেবতা, এরা কোনটা থেকে কোনটা বাদ দেবে? তার মধ্যে মোদী হয়তো এই তিনশো ষাট কোটির মধ্যে একজন, ঈশ্বর তো একজন আসেনি, তার মধ্যে এই মোদী হয়তো একজন। পবিত্র কাবা ঘরে তিনশো ষাটটা মূর্তি ছিল, লাত, উজ্জা, মানাত, এরকম বহু নামে মূর্তি ছিল, সেই মূর্তিগুলোর তারা পূজা করত। সেখান থেকে কালে কালে বিবর্তনের পরিপ্রেক্ষিতে এখন পর্যন্ত এখানে এসে দাঁড়িয়ে আছে। তারা তিনশো ষাট কোটি দেবতার পূজা করে, তার মধ্যে হয়তো মোদিও একটা। সে মোদি নিজে তিনবার ক্ষমতায় এবং আবারও চতুর্থ মেয়াদে ক্ষমতায় যাওয়ার জন্য নিজেকে ঈশ্বরের দাবি করতেছে যেন জনগণ তাকে ভোট দেয়। কিন্তু প্রকৃত অর্থে যদি এক ভাই বললেন যে ইন্ডিয়ার জনগণ ভোট দিতে পেরেছে, হ্যাঁ ভোট দিতে পেরেছে, এটা আমরাও স্বাভাবিকভাবে মিডিয়ার বদৌলতে দেখেছি, কিন্তু প্রকৃত অর্থে এই ভোটটা সঠিক হবে না। কেন হবে না? আমার বিশ্বাস যে কোনো পন্থায় কারচুপির মাধ্যমে মোদি আবার ক্ষমতায় আসবে, এবং মোদি ক্ষমতায় আসবে এবং আরো আগামী পাঁচ বছর এটাকে কন্টিনিউ করবে। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যেমন আমাদের দেশের ক্ষমতাটাকে এই বর্তমান সরকার কন্টিনিউ করছে, এই কন্টিনিউ প্রক্রিয়ায় যদি আরো পাঁচ বছর কন্টিনিউ করতে থাকে, যে চোরদের রেজিস্ট্রেশন দেওয়া হলো, এই রেজিস্ট্রেশনের মধ্যে দিয়ে তারা আবারও দুর্নীতি করবে এবং টাকাগুলোকে পাচার করবে। আমি বেনজিরের কথা বলছি না, আরো অনেক বড় বড় বেনজির আছে এদেশে। তাহলে এই কিছুদিন আগে কোন চ্যানেলটায় দেখলাম, সেটা আমার সঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, যে বিএনপি পনেরোটা কর্ম পনেরো দফা কর্মসূচি নিয়ে মাঠে নামবে। তাও মোটামুটি এখন থেকে বিশ বাইশ দিন আগে দেখেছি আমি খবরটা। তারপরে দিয়ে একটা সংক্ষিপ্ত আলাপ আলোচনাও হয়েছে, কিন্তু তারপরে আর কোনো পদক্ষেপ এখন পর্যন্ত চোখে পড়ার মতো কোনো পদক্ষেপ দেখিনি। তাহলে বর্তমানে বিএনপি কোন পনেরোটা পর্যায় নিয়ে কর্মসূচি নিয়ে সামনের দিকে এগোতে চাচ্ছে, তার রূপরেখা কি? যদি আপনার একটু জানা থাকে আপনি বলবেন ক্যাপ্টেন মারুফ রাজু ভাই।